হ্যাঁ বন্ধুগণ, আপনারা দেখতে পারা মানে আমরা গ্রামের মানে অনেক মানুষের মানে গড়ে উড়ে জল ঢুকে গেছে। আরে হ্যাঁ, তারপরেও জলের মধ্যে আসিল এখন মানে সময় সময় জল বাড়ে, তার লাগে মানে বাধ্য হয়ে আইতে লাগছে। আর খুব কষ্টের মধ্যে আইছে না ইয়া মানে স্কুলে মানে আজকে মানে ওখানে আইরা আর ইয়া মানে স্কুলের রুমে মানে তাকরা। আর আপনারা সব সঙ্গে থাকবা, আমার ভিডিওটাই সম্পূর্ণ দেওয়া। আচ্ছা জামাই, তোমার ঘরের জল কেমন?
বহুত
কোনদিন তাকে ঢুকছে?
তো আজকে কাল থেকে ঢুকছে।
ও কালকে থেকে না নি? ও বুঝছি, কালকে তো আইছো না, আজকে আইছো না নি?
আগে ওইখানে আছে না।
বুঝছি বুঝছি বুঝছি। ও ওখানে মানে আর এমনি কিছু <clears throat> সরকারি কিছু পাইছো শুন?
না বা সরকারে দায়িত্ব।
কিচ্ছু নাই। ও মানে যে তখন রিলিফ ফিলিফ কিচ্ছু পাইছো না?
না না, তা কিছু না।
বুঝছি। দেখেন মানে মানুষের মানে অনেক কষ্ট হয় ফ্লাডের দিন হইলে আর খুব কষ্ট হয়। হ্যাঁ মানে ও যখন মানে সব কিছু লইয়া আইতে লাগে, আবার যাইতে লাগে, তারপরে মানে অসুখ বিসুখ তো নানান ধরনের হয়। আর আর মানে খুব কষ্ট মানে তখন ফ্লাডের দিন বছরে বছর ওরকম মানুষের মানে ফ্লাড হয়, আর আমরা দিকে বছরে বছরে মানে ওরকম মানুষের কষ্ট হয় আর কি।
বাবা তাহলে তখন আনলে।
সব আইতরা না নি?
আস্তে আস্তে আইয়া
হয় আও বড় কেমন জল?
গরম আছে। যাও গিয়া।